নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সেই আপডেটটি হলো 26,000 চাকরি বাতিলকে কেন্দ্র করে যে রিভিউ পিটিশন, সেই রিভিউ পিটিশন নিয়ে বিস্ফোরক বার্তা দিলেন স্বনামধন্য আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি যা মন্তব্য করলেন, আদতে রিভিউ ফাইল আর কিছু হবে না, এবং তারা তো এই রায় মেনে নিয়েছে, তারা তো বলেছে হলফনামা দিয়ে ক্লারিফিকেশন চেয়েছে, তারা 31শে মের মধ্যে বিজ্ঞাপন দেবে, 31শে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা শেষ করবে। তাহলে একটা সরকার বা কমিশন যেখানে মেনে নিচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডারকে, সেই জায়গায় কিভাবে গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10, 11, 12-এর রিভিউ পিটিশন করে চাকরি ফেরত আনার দাবি করতে পারে বা চাকরি ফিরিয়ে দেওয়ার কথা বলতে পারে? এটা নিয়ে কিন্তু একদম সরাসরি তিনি রাজ্য সরকারকে, স্কুল সার্ভিস কমিশনকে বলছেন যে রাজ্য সরকার বা কমিশন ভাঁওতা দিচ্ছে। এই ভাঁওতা দিয়ে মিথ্যা কথা বলে রাজ্যের মেধাবী ছেলেদেরকে অন্ধকারে ডুবিয়ে দেওয়ার প্রচেষ্টা চালিয়ে গেছে। আদতে যোগ্য অযোগ্য বলে যারা চিৎকার চিল্লামিল্লি করছে, এখানে তিনি পরিষ্কার বোঝাতে চাইছেন গোদা বাংলায়, যেটি হলো যাদেরকে ধরা গেছে তারা অযোগ্য, আর যাদেরকে ধরা যায় না তারা যে যোগ্য, এটা কিন্তু স্কুল সার্ভিস কমিশন নিজেরাও বলে না, সুপ্রিম কোর্টও সেটা পরিষ্কার করে বলছে না। এটার জন্যই সবচেয়ে বড় সমস্যা দেখা গেছে। যদি স্কুল সার্ভিস কমিশন স্বীকার করে নিত যে হ্যাঁ এরা বাদে আর কোনো অযোগ্য নেই, তাহলে কিন্তু এদের চাকরিটা মিটে যেত। হ্যাঁ বন্ধু, একদম ঠিক শুনছেন। তাই 26,000 পরীক্ষা যে হবে সেটা নিশ্চিত, নিতে বাধ্য, এবং চাকরি ফেরত এটা যে কোনোভাবে সম্ভব নয় সেটা কিন্তু স্বনামধন্য আইনজীবী বিকাশবাবু পরিষ্কার করে বলছেন। তো খুবই মর্মান্তিক কথা, খুবই কষ্টসাধ্য কথা, মেনে নিতে কষ্ট, মেনে নেওয়া যায় না। বহু ছেলে মেয়ে আছে যারা সত্যিকারের যোগ্যতার সাথে রাত দিন কষ্ট করে পড়াশোনা করে তারা পরীক্ষা দিয়ে চাকরিটা পেয়েছিল। আজকে তাদের চাকরি যদি চলে যায়, এই দায় বা দায়িত্ব কার? বিরোধী আইনজীবীদের না স্কুল সার্ভিস কমিশনের? এটা নিয়ে সারা জীবন তর্ক চলতে থাকবে। এটা ত্রিপুরা রাজ্যে যেরকম ঘটনা ঘটেছিল, পশ্চিমবঙ্গেও কি ঠিক সেই একই দশা হবে কি জানি বন্ধু, জানি না। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এবং অবশ্যই করে বিকাশবাবু কি বলছেন সেটা একবার শুনে নিন।
অযোগ্য, গ্রুপ সি, গ্রুপ ডি সবার সঙ্গে বৈঠক করে পরামর্শ দিচ্ছেন, সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমি এসএসসির কথা বলছি।
দেখুন, প্রথমত যোগ্য অযোগ্য এই ন্যারেটিভটাই কিন্তু ভুল। প্রশ্ন হচ্ছে দুর্নীতিমূলক প্রক্রিয়া। আপনারা যদি কলকাতা হাইকোর্টের রায় পড়ে থাকেন বা সুপ্রিম কোর্টের রায় পড়ে থাকবেন, দেখবেন পরিষ্কার বলছি যে দুর্নীতিমূলক প্রক্রিয়া শুরু থেকেই দুর্নীতি। সুতরাং এই প্রক্রিয়ায় যারা সুবিধে পেয়েছেন তারা সকলেই দুর্নীতির শিকার। একদল সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত, মানে ধরুন একদল চুরি করতে ঢুকেছেন, বামাল ধরে ফেলেছেন আপনি পাঁচজনকে, আর কয়েকজনকে বামাল ধরতে পারেননি। যেভাবে পার্থক্য করেন এক্ষেত্রে সেই পার্থক্যটা হয়েছে যে সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত, যা রাজ্য সরকার, এসএসসি বিভিন্ন সময় এফিডেভিট দিয়ে স্বীকার করে নিয়েছেন, আর কিছু কিছু মানুষ যাদের চিহ্নিত করা যায়নি। সুতরাং যোগ্য অযোগ্য বললে মনে হবে এই যে প্রক্রিয়াটা ভালো। এই যোগ্য অযোগ্য ন্যারেটিভ যারা তৈরি করছেন তারা মমতার হয়ে দালালি করছেন, সে যাই করুন। পরিষ্কার বলতে হবে দুর্নীতিমূলক প্রক্রিয়া, তার জন্য এই সরকারের দুর্নীতিমূলক সিদ্ধান্তই দায়ী।
এই শিক্ষকদের, মানে এই দুর্নীতিমূলক প্রক্রিয়ার দ্বারা যারা শিক্ষক হয়েছেন, তাদের কি পরীক্ষা দেওয়া ছাড়া আর কোনো উপায় আছে?
অন্য কোনো উপায় নেই, অন্য কোনো উপায় নেই। রাজ্য সরকার যদি তাদের ভালো চাইতেন তাহলে বলতেন দ্রুত আমরা পরীক্ষা নিয়ে তোমাদের ব্যবস্থা করছি। অনেকেই আছেন যারা মেধার ভিত্তিতে আবার ফিরে আসবেন, চাকরি পেতে পারেন, কিন্তু তাদের ঘুলিয়ে দেওয়া হচ্ছে, তাদের আরও দুর্নীতির জটে জড়িয়ে ফেলা হচ্ছে।
সরকার বলছে রিভিউ পিটিশন করবো, সব রায় বদলে যাবে।
কি বলবেন, ওরা একটা দরখাস্ত করলেন, সেই দরখাস্ত করলেন, সেখানে বললেন আমরা রায় মেনে নিচ্ছি, আমাদের পরীক্ষা নিতে সময় লাগবে। সুপ্রিম কোর্ট বলে দিলেন হলফনামা দাখিল করো, এবং যদি হলফনামা দাখিল না করো তাহলে কড়া ব্যবস্থা নেব। যারা গিয়ে স্বীকার করে নিয়েছেন রায় মেনে নিচ্ছি, তারপর কিছু রিভিউ হবে? এগুলো হচ্ছে ভাঁওতা দেওয়া, মানে যারা কঠিন কথা হয়ে যাবে, যাদের স্বভাবে হচ্ছে ভাঁওতা, তারা সবেতেই ভাঁওতা দেন।